Here is our delivery monster. Skybuy inside ঢাকার মধ্যে পণ্য ডেলিভারি করার জন্য আমাদের কভার ভ্যানের পাশাপাশি যুক্ত হলো চায়নায় তৈরি অত্যাধুনিক দুটি নতুন ইজি বাইক। চলুন সেটি আজ রিভিউ করে দেখাই। তো ফার্স্টে আমি যদি দেখাই, আমাদের কিন্তু এই ইজি বাইকটায় ফার্স্টে একটা ডোর আছে। এই ডোরটা ওপেন করলে দেখতে পাচ্ছি যে বিশাল বড় একটা স্পেস আছে। এটা কিন্তু দুইটা ইজি বাইক আমাদের এই স্পেসটা দেখতে পাচ্ছেন। এবং এই ডোরের পাশাপাশি আমাদের ব্যাকে কিন্তু আরেকটা ডোর রয়েছে, যেটা কিনা আমরা ওপেন করছি। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই ইজি বাইকটায় বিশাল বড় স্পেস এবং সেই সাথে ডোরের কিন্তু অভাব নেই, দুই পাশে দুইটা ডোর আছে।
স্কাইবাই-এর এই ইলেকট্রিক ইজি বাইক দুটি বিশেষভাবে তৈরি করা হয়েছে প্রোডাক্ট ডেলিভারিকে আরও সহজ ও কার্যকর করার জন্য। পেছনের কভার বক্সে দুটি দরজা থাকায় মালামাল ওঠানো নামানো হয় নিরাপদ ও সুবিধাজনক। এই বাইকগুলো একসাথে প্রায় ৪৫০ থেকে ৫০০ কেজি পর্যন্ত ওজন বহনে সক্ষম, যা ডেলিভারি কাজের জন্য একটি বড় সুবিধা। ৬৫ ওয়াট ক্ষমতা সম্পন্ন এই ইজি বাইক এক চার্জে প্রায় ১৫০ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এর মধ্যে একটি ইজি বাইকে রয়েছে আধুনিক সোলার সিস্টেম, যা বিদ্যুৎ সাশ্রয়ী করে এবং ব্যাটারি ব্যাকআপে আরও কার্যকর করে তোলে। নিরাপত্তার জন্য এতে রয়েছে শক্তিশালী হ্যান্ডব্রেক এবং উঁচু ও ঢালু রাস্তায় চলাচল সুবিধার জন্য রয়েছে গিয়ার শিফটিং সিস্টেম। সব মিলিয়ে স্কাইবাই-এর এই ইলেকট্রিক ইজি বাইক ডেলিভারি সিস্টেমকে নিয়ে যাচ্ছে নতুন এক মাত্রায়।
এখন থেকে ঢাকার মধ্যে পণ্য ডেলিভারি হবে আরো সুপারফাস্ট। তাই সহজে সোর্সিং করুন, নিশ্চিন্তে ব্যবসা করুন, শুধুমাত্র স্কাইবাইয়ের সাথে।